আমার এই রোগীটি পড়ে যেয়ে তার ট্রোকেন্টারিক রিজনে ফ্র্যাকচার হয়। তো তার এই ফ্র্যাকচারটা খুব খারাপভাবে হয়। তো এটা প্লাস্টারের মাধ্যমে আল্লাহর রহমতে জোড়া লাগে। এটা প্লাস্টারের 1 মাস পরে দেখেন আস্তে আস্তে জোড়া লাগতেছে। এটা ছিল প্লাস্টারের 2.5 মাস পরে মোটামুটি আল্লাহর রহমতে জোড়া লেগে যাচ্ছে। আর এটা ছিল 4 মাস পরে একদমই জোড়া লেগে গেছে এবং আমার রোগী আল্লাহর রহমতে অনেক ভালোভাবে হাঁটতে পারে। তো চলুন হাঁটাটা দেখে আসি।
আসেন, এবার আমার দিকে আসেন, আসেন। ভাঙছিল কোন পা? ভাঙছিল কোন পা? বাম পা ভাঙে গেছিল। হ্যাঁ, এখন এই জায়গাটা ব্যথা আছেন একটু একটু? কাইলে ব্যথা বেশি। হাঁটতে কোনো অসুবিধা হয়নি? হাঁটতে কোনো অসুবিধা হয় না আল্লাহর রহমতে। কাইলে ব্যথা হয়।
আসসালামু আলাইকুম, আমি Dr. Sakib Ahmed, orthopaedics, trauma and tumour consultant হিসেবে রংপুর যোগেশ স্যারের হসপিটালে প্রতি শুক্রবার এবং রবিবার বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের আমার এক মুরব্বী মায়ের পা ভাঙার গল্প এবং তার পা জোড়া লাগা যাওয়ার পুরো বিস্তারিত ঘটনা তুলে ধরব এবং আমার এই রুগীটি কীভাবে তার অ্যাক্সিডেন্ট হয়েছিল, কীভাবে তার পা ভাঙছিলেন, তার অভিভাবকের কাছে শুনবো। তো চলুন বিস্তারিত সব কিছু শুনে আসি। বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম রকি। উনি হচ্ছেন আমার বাপের দাদি, অর্থাৎ আমার আব্বার দাদি।
আপনার আব্বার দাদি? আচ্ছা আচ্ছা, তাই তো আলহামদুলিল্লাহ অনেকদিন বেঁচে আছে।
হ্যাঁ হ্যাঁ, ওনার বয়স হচ্ছে প্রায় 90 প্লাস।
আচ্ছা,
ঠিক আছে। তো যাই হোক, মোটামুটি উনি সুস্থই ছিল, কিন্তু হঠাৎ একদিন কলের গোড়ায় আপনার পিছলায় পড়ে গিয়ে কোমরের হাড়টা ভেঙে গেছিলো।
পিছলায় পড়ে গেছিল। আচ্ছা
ভেঙে যাওয়ার পরে অনেক দিন অনেক ব্যথা যন্ত্রণা ভোগ করছিল। তারপর আমরা সাকিব স্যারের সন্ধান পাই। সাকিব স্যারের সন্ধান পেয়ে আমরা তার ট্রিটমেন্টে 5 মাস দিলে।
আচ্ছা, আর যখন আপনার প্রথম আসছিলেন তো অনেক বেশি খারাপ ভাঙা ছিল, কটির হাড্ডিটা ভেঙে গেছিল,
হ্যাঁ, খুব খুব মানে হাঁটে কোনো মতো আমরা তো আশায় ছেড়ে দিয়েছিলাম।
তো অবস্থা ছিল, আশা ছেড়ে দিয়েছিলেন না?
হ্যাঁ,
তো তারপরে আমি কি অপারেশনের কথা কিছু বলছিলাম নাকি প্লাস্টারের কথা বলছিলাম?
না না, আপনি প্লাস্টারের কথা বলছিলেন।
প্লাস্টারের কথাই বলছিলাম।
প্লাস্টারের কথা বললে বলছেন যে প্লাস্টার আগে করে দেখেন, এটাই ইনশাল্লাহ ভালো হয়ে যাবে।
আচ্ছা,
যাক, সেটাই সফল হয়েছি আমরা। হ্যাঁ হ্যাঁ, প্লাস্টার মোট ছিল আপনার 3 মাস ছিল।
প্লাস্টার মোট ছিল কতদিন? 3 মাস, 3 3.5 মাস এরকম মতো মনে হয় প্লাস্টার ছিল, কিন্তু মা মনে হয় প্লাস্টার রাখতে চাচ্ছিল না, তাই না?
3 মাস। হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে হ্যাঁ, না না, 2 মাস রাখার পরে উনি বলতেছে আমি আর রাখতে পারতেছি না, আমার এটা ইয়ে করে দেন।
1 মাস রাখার পরে তো মনে হয় যে মা
তারপরে আবার আপনার সাথে দেখা করি, দেখা করার পরে আপনি এটা এটা সিস্টেম দেখা দিয়েছেন এভাবে করে থাকার জন্য একটা ইয়ে দিয়েছিলেন, হ্যাঁ হ্যাঁ গাড়ি, হ্যাঁ ওইটা দিয়ে তার হাঁটা চলাফেরা করতে করতে এখন উনি লাঠি ছাড়া এবং কি স্বাভাবিকভাবে এখন চলাফেরা করতে পারে।
ও, গাড়ি দিয়ে দিয়েছিলাম, ক্রাশ দিয়ে দিয়েছিলাম, হ্যাঁ। তো যখন প্রথমে ভাঙছিল যখন, তখন চিন্তা করছিলেন কি আপনারা সবাই বাড়ির?
হুম। আমরা তো মনে করছিলাম হয়তো এইভাবে উনি হয়তো আর আর হয়তো হয়ে গেছে, আর মনে হয় না উনি আর বাঁচবে।
এরকম এরকম ভাবছিলেন আর কি।
আমরা কিন্তু এইটা মানে 90% আমরা ভেবেছিলাম যে হয়তো এভাবে চলে যাবে, আর থাকবে না।
আস্তে আস্তে ইয়া করে বিছানাগত হয়ে আস্তে আস্তে চলে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এই বয়সে যে এটা জোড়া লাগবে এটা তো কোনোদিন আমরা কল্পনার বাইরে, আবার প্লাস্টারে।
তারপরে আবার প্লাস্টারে।
হ্যাঁ, কিন্তু এখন যে এটা এইভাবে জোড়া লাগবে, এভাবে হাঁটবে, মানে যা একটা ইয়ে আর কি।
আল্লাহর রহমত আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেইটাই।
হ্যাঁ, আপনার আম্মা ইয়া কি বলে, আমার বাবা, আপনার বাবার দাদি, হ্যাঁ মানে আপনারও সৌভাগ্য যে আপনি আপনার বাবার দাদিরে পাইছেন, এরকম সৌভাগ্য কিন্তু আসলে সবার হয় না।
আমার দাদি, হ্যাঁ জি, জি, হ্যাঁ অবশ্যই সবাই নেয়, হ্যাঁ এটাই।
হ্যাঁ, এটাই আর কি। বলেন আপনি কেমন আছেন?
ভালো আছি। আসলে তো কেললে তো সমস্যা এই পর্যন্ত
ছাড়ি দেন, এটি ছাড়ি দেন।
আচ্ছা আচ্ছা,
বুঝলেন।
পায়ে ভাঙার কি অবস্থা এটি কন?
পায়ের ভাঙাটা ভালো আছে না এখন? পাটা লাগা দেখেন তো, এই পাটা উপর দিকে, উপর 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 করেন, এই যে
অন হারা ভাঙা আছে, হারা তো ভালো আছে আসলে বুঝিনি, এমনি ভালো আছে বুঝিনি। অন কাঁ কেলদে
কাইলে বেশি ব্যথা, কাইলের ওষুধ দিছি, কাইলের ওষুধও ব্যথা ইনশাল্লাহ আস্তে আস্তে কমবো।
বুঝিনি, নড়ে না কিছু না আসেন না, কিছু কম আছে আসলে ঠেঙ্গা মেরে আছে।
হ্যাঁ,
ঠেঙ্গা তো মনে কেলে গেছি
তো প্লাস্টার যখন দিছিলাম তখন তো প্লাস্টার রাখতে যাচ্ছিলেন না।
অনেক তো যন্ত্রণা নাই, অন কেন ঠেঙ্গা অনকার বেশি বেশি বুঝিনি, আর কেললে সমস্যা
এখন আর পায়ে যন্ত্রণা নাই। আচ্ছা আচ্ছা, ওষুধ দিছে।
ওই না কোনো কেলে আর লো যাবো না।
আচ্ছা ঠিক আছে, তো এখন আপনি সাবধানে থাকবেন।
আমি আমি
এখন হলো ওই পিছলা টিছলা কলপারে যাইবেন না, উঠানে টুঠানে মানে যেখানে পিছলা ওই জায়গায় যাওয়া যাবে না, বুঝতে পারছেন? আর কোমরে যেটি ক্ষয় হয়েছে ওটি বয়সের কারণে ক্ষয়
বুঝলি তো
এটা বয়সের কারণে এটাই।
হয়েছে, ওটা আমি ওষুধ দিছি, ওষুধ খাইলে ওইটাও ইনশাল্লাহ আস্তে আস্তে ব্যথা কমে যাবে। ওটা তো আর ওরকম চিন্তা করার কিছু নাই যে পড়ছে ভাঙে নাই।
বন আছে
বলেন আপনার হাতে, আপনার কাছে আমি ভালো হয়েছি, এটাই।
ভালো যায় বুঝি না, তো মানুষ ভালো হইতাম না তো তাকে আমি তো ভালো করে দিয়েছি। আর ওনার কেলদে সমস্যা, ওনারা কিচ্ছু না।
আচ্ছা, কাইলও ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।
উনি আশ্বাস ছাড়া দিচ্ছে যে আর ভালো হবে না, বুঝছেন কি গেছি যাক আপনার আবার বলতেছে আপনি ভালো করে দিয়েছে।
অন তাই না করে হুটু তো যাই সেন্টন করতাম হাঁটতাম,
হ্যাঁ,
আচ্ছা,
ওর কেললে সমস্যা
এখন কিন্তু আবার নিজে পুকুর ঘাটে যায়, ওইখান থেকে পানি দিয়ে স্নান করে, বুঝছেন কি গেছি, কিন্তু আগে কিন্তু এটা সম্ভব
স্নান করি ওই ধর না আমি কোনো কাগজ যে যায় সে কাগজ আমরা বাদ ব্যাকে আর কাগজ দুই দেয় হুগার দিয়ে।
ওই পুকুর পাড়ে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
পুকুর পাড়ে যাওয়া যাবে না, পুকুর পাড়ে যাওয়া যাবে না।
হ্যাঁ
এরপরে বার যদি পড়ে যায় কোনো কারণে একটা দুর্ঘটনা হয়।
না ধরি না তো।
ও যাই হোক,
সাথে লোক থাকে।
হ্যাঁ তাই।
লোক থাকে আর কি। যাই হোক, সাবধানে নামবেন আর কি।
হ্যাঁ ন কিন্তু ব্যাকে হারা করে কাগজ সব দেখে না তুলি থাকে যাই দিয়ে নামাই দিয়ে তুলি আনো।
হ্যাঁ, আসলে আজকের ভিডিওটা মাকে, দাদিমাকে নিয়ে করার উদ্দেশ্য হলো আপনাদেরকে দেখানো ওনার যে কেসটা ছিল, আসলে ওনার কিন্তু কেসটা অপারেশনের কেস ছিল এবং অপারেশন ছাড়া প্লাস্টারও, মানে 50-50 চান্স ছিল। তো যেহেতু উনি বয়স্ক অনেক বেশি হয়ে গেছিলো, পরে আমি ওনাকে ডিরোটেশন বার দিয়ে দিই। তো ডিরোটেশন বারটা আসলে রাখাটা খুব কষ্টকর, হ্যাঁ, অনেক দিন প্লাস্টার রাখতে হয়, পা ঘেমে যায়, পায়ে ব্যথা করে, আর বয়স্ক রুগীরা আসলে প্লাস্টার রাখতে চায় না, উনিও প্লাস্টার রাখতে চাচ্ছিল না।
হুম হ্যাঁ, অনেক অনেক কষ্ট।
হ্যাঁ, এটা একটা সমস্যা হচ্ছিলো, গরমের মধ্যে প্লাস্টার রাখাটা আসলে খুব কষ্ট হয়ে যায়। পরে আমার কাছে প্রত্যেক যেই সময় আসতো বলতো প্লাস্টার খুলে দাও, প্লাস্টার খুলে দাও, প্লাস্টার খুলে দাও। তো যাই হোক, বোঝায় শোনায় আমরা রাখতে পারছিলাম 3 মাস 3.5 মাস মতো প্লাস্টার। এরপরে আস্তে আস্তে ক্রাচ দিছি, গাড়ি দিছি, আস্তে আস্তে ধরে ধরে হাঁটার পরে এখন আল্লাহর রহমতে সে পুরোপুরি নিজেই স্বাভাবিকভাবে হাঁটতে পারে। তো অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা গেলেই, আমরা রুগীরা আসলে আমরা বলে দিই যে আসলে এটা অপারেশন লাগবে। তো আমার কাছে আসলে এটা না, আমি সবসময় এটা বলি যেটার অপারেশন লাগবে এটা আমি বলে দিব আপনার এটা অপারেশন লাগবে, যেটার প্লাস্টারে হবে এটা বলবো প্লাস্টারে হবে, আর যেটার দুইটা অপশনই থাকে যে এটা অপারেশন করলেও হবে, প্লাস্টারের মাধ্যমেও জোড়া লাগবে, সেটা দুইভাবেই সম্ভব। তো আমার মার, দাদিমার আল্লাহর রহমতে তার এটা 50-50 চান্স ছিল যে অপারেশনেও হয় আবার প্লাস্টারের মাধ্যমেও হয়। তো অপারেশনে একটা ঝুঁকি তো থাকেই, অজ্ঞান দিলে অজ্ঞানে ফেরত আসা, তারপরে ইনফেকশন, তারপর বয়স্ক রুগীদের হার্টের প্রবলেম থাকে, অনেকে ডায়াবেটিস হাইপারটেনশন থাকে। তো এই কারণে ওনার আমরা এই সিদ্ধান্ত নিই যে না, আমরা ওনাকে ডিরোটেশন বাড়ি দিয়ে দিব। তো আল্লাহর অশেষ রহমতে তার এটা সম্পূর্ণরূপে জোড়া লেগে গেছে। জোড়া লাগার পরে সে এখন খুব ভালোভাবে হাঁটতে পারতেছে, চলতে পারতেছে। তো 90 বয়সী মানুষের আসলে জোড়া লাগাটা অনেক দিনের বিষয়, একটা দীর্ঘ একটা সময়ের ব্যাপার।
অবশ্যই অবশ্যই। হুম
তারপরেও আর একটা অনেক সময় দেখা যায় যে অনেক দিন শুয়ে থাকা লাগে, তো দেখা যায় যে পিছনে পিঠে পাশা এই জায়গাগুলো ঘা হয়ে যায়,
হুম, ক্ষত হয়ে গেছে তো, ওনার তো হয়ে গেছিল।
ক্ষত হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো তারপরেও আপনার দাদিমার অত বেশি ক্ষত হয় নাই, হ্যাঁ, আপনারা অনেক বেশি কেয়ার করছেন।
হয় না, হ্যাঁ
তো রুগীর কেয়ারের উপরে কিন্তু অনেকটা ডিপেন্ড করে। আপনারা ওনাকে অনেক বেশি ভালোভাবে কেয়ার নিয়েছিলেন বিধায় হয়তো বা আমি শুধু তো আমার কাজ করে দিয়েছি প্লাস্টার, কিন্তু আমার এমনও আমি অনেক রুগী দেখছি যে প্লাস্টার দিছি 15 দিনে পুরো ঘাটা পচায় টচায় তারপরে নিয়ে আসছে।
অবশ্যই। হুম হুম, গাটা হয়ে যায়।
ওনার দেখেন আমরা প্লাস্টার করছি, ওনার পায়ের চামড়ায়ও কিন্তু কোনো ইনফেকশন আল্লাহর রহমতে এরকম কোনো হয় নাই, আল্লাহর রহমত ছিল আর কি।
না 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 না, সেটাই না, আমরা তো অনেক কেয়ারফুল করছি, ওনাকে অনেক যত্ন নিতাম ওনাকে।
অনেক যত্ন নিয়েছেন।
সকাল বিকালে উঠাতাম না, বসাতাম, এইভাবে এইভাবে কাপড় দিতাম।
হ্যাঁ, যেভাবে যেভাবে বলেছি ওইভাবে ওইভাবেই আপনারা আসলে যত্ন নিয়েছেন, যার ফলাফল পাইছেন।
হ্যাঁ, ওইভাবে ওইভাবে করেছি।
তা আমি বলি যে আসলে আপনারা যদি ডক্টরের উপরে বিশ্বাস রাখেন, আর ওই অনেকেই বলে যে ডাক্তারের কাছে গেলেই বলে সার্জারি লাগবে, সার্জারি লাগবে, যেহেতু আমরা সার্জন, একটা ভয় ভীতি থাকে। তো লাকসামবাসীর কাছে আমার একটা অনুরোধ থাকবে, আপনারা যারা আছেন নির্ভয়ে আমার কাছে আসতে পারেন যোগেশ স্যারের রংপুর পলিক্লিনিকে। যেটা অপারেশন লাগবে এটা বলে দিব অপারেশন লাগবে, যেটা অপারেশন লাগবে না আমি বলে দিব এটা অপারেশন লাগবে না। তো আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য ছিল এটাই যে আমার বৃদ্ধ একজন মা, বৃদ্ধ একজন দাদি, ওনার প্লাস্টারের মাধ্যমে এটা জোড়া লাগছে। আমারও ডক্টর হিসেবে আমার মনের কাছেও খুব ভালো লাগে। হ্যাঁ, তাই আপনাদের কাছে এটা শেয়ার করা। আপনারাও যারা আছেন লাকসামে আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই লাইক করবেন। আর বয়স্কদের ভাঙা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওনার আগের ভাঙার এক্স রেগুলো আমি আপনাদেরকে দেখাই দিব। আর ওনার আগের ভাঙার কিন্তু আমার প্লাস্টারের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আছে, ফেসবুক চ্যানেলেও আছে, আপনারা দুই জায়গায় দেখে আসতে পারেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিওগুলো পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো ফ্র্যাকচারজনিত কারণে, আঘাতজনিত কারণে আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন, গেলে এরকম ভালো ফলাফল পাবেন। অবশ্যই ডক্টরের কথা মতো চলবেন, চললে দেখবেন ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল আসতেছে। ধন্যবাদ সবাইকে।